খুলনা-সাতক্ষীরা মহাসড়কের বিভিন্ন স্থানে উঁচু নিচু হয়ে গেছে। সংস্কারের চার বছরের মাথায় পিচ সরে গিয়ে এই অবস্থা সৃষ্টি হয়েছে, আর তাই ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। খুলনার জিরো পয়েন্ট থেকে চুকনগর পর্যন্ত ঘুরে দেখা যায় সড়কের দুই পাশে উঁচু ও মাঝখানে নিচু। বিভিন্ন স্থানে উঠে গেছে পিচ, কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও আবার গর্তের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে নিম্নমানের কাজ হওয়ায় এমন অবস্থা তৈরি হয়েছে। উঁচু নিচু এ সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সড়ক বিভাগ বলছে, যানবাহনের চাপ বেড়ে যাওয়া, ওভারলোডিংয়ের কারণে সড়কের এ দশা। পদ্মা সেতু চালুর পর খুলনা-সাতক্ষীরা আঞ্চলিক মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে দ্বিগুণেরও বেশি। বিশেষ করে এ সড়ক দিয়ে বেনাপোল ও ভোমরা বন্দরগামী পণ্য নিয়ে ভারী যানবাহনের চাপ বেড়েছে। সড়কটির সর্বোচ্চ ওজন নেওয়ার সক্ষমতা সাড়ে বাইশ মেট্রিক টন হলেও এই দুই বন্দর থেকে পঞ্চাশ মেট্রিক টনের যান চলছে নিয়মিত। চাপ নিতে না পারায় দ্রুত ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যস্ততম সড়কটি। সওজ সূত্রে জানা গেছে, খুলনা-সাতক্ষীরা মহাসড়কের দৈর্ঘ্য চৌষট্টি কিলোমিটার। সড়কটি পুনর্নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে, শেষ হয় দুই হাজার বিশ সালের জুনে। খুলনার জিরো পয়েন্ট থেকে ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল এলাকা পর্যন্ত সড়কটি সওজের খুলনা কার্যালয়ের অধীন। খুলনা অংশের এই তেত্রিশ কিলোমিটার সড়ক পুনর্নির্মাণ ও প্রশস্ত করার জন্য ব্যয় হয় একশো ষাট কোটি টাকা। সড়কটি আঠারো ফুট থেকে ছত্রিশ ফুটে প্রশস্ত করা হয়। বালু, খোয়া পাথর সহ বিভিন্ন উপাদান দিয়ে সড়ক প্রায় তিন ফুট পুরু করা হয়।